প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি ict বিষয়ের সংখ্যা পদ্ধতির উপর ভিত্তি করে এই যে দিনাজপুর বোর্ড 2025 সালে, দিনাজপুর বোর্ড 2025 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। তোমরা যারা আমার লাইভটি দেখতেছো তাদেরকে অনুরোধ করব অন্যান্য শিক্ষার্থী তোমার বন্ধুরা যারা আছে তাদের কাছে লাইভটি শেয়ার করার জন্য। আমি একজন সরকারি কলেজের শিক্ষক। তো আজকে শনিবারের দিন ছুটি ছিল, ছুটির দিনে ক্লাসটা আমি করাচ্ছি অবসর সময়ে শিক্ষার্থীদের অনুরোধে। তো আলোচনায় আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. চলো শুরু করা যাক। প্রশ্নটি আগে দেখে নিই। এই যে প্রশ্নটি উপস্থাপন করলাম, মিনা, রিনা ও টিনা একত্রে বইমেলায় গেল। মিনা ও রিনা যথাক্রমে 165 অক্টাল সংখ্যা, 7A Hexadecimal সংখ্যার বই কিনল। টিনা বলল, আমি তোদের বইয়ের মূল্যের পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করতে পারবো। টিনা বলল যে তোরা যে দুইটা বই কিনেছিস ওই দুইটা বইয়ের মূল্য আমি যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করতে পারবো। যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করা যায়। তো যাই হোক, আমরা এখন এই তথ্যের আলোকে গ এবং ঘ নং প্রশ্নের উত্তর দিব। তার আগে ক এবং খর উত্তর লিখে নিই। ক নাম্বার এবং খ নাম্বার এই দুটো কিন্তু উদ্দীপক ছাড়াই উত্তর দেওয়া যায়, তাই না? তো ক নাম্বারে বলেছে MSB কি। তো ক নাম্বারে যে MSB কি বলতে বোঝায় সাধারণত, MSB পূর্ণরূপ হলো most significant bit, most significant bit. আর একটা আছে MSD, যাকে মোস্ট সিগনিফিক্যান্ট ডিজিট বলে। আমরা জানি binery র ক্ষেত্রে বিট আর অন্যান্য ক্ষেত্রে ডিজিট। আর সংজ্ঞাটা যদি লিখতে চাই এভাবে লিখতে পারি, binery সংখ্যা সর্ববামের অঙ্ককে MSB বলে। আমি একটা উদাহরণ দিলাম, এই যে একটা উদাহরণ লিখলাম। তো এই উদাহরণে সর্ববামের যে এক, এটাকে এই MSB বলে। MSB হতে হলে সর্ববামেরটা হতে হবে, সর্ববামেরটা। আবার উদ্দীপকে ফিরে এলাম, দিনাজপুর বোর্ড 2025 সালে যে প্রশ্নটি এসেছিল, খ নম্বরে বলেছে binery যোগ এবং বুলিয়ান যোগ এক নয়, ব্যাখ্যা করো। হ্যাঁ, অবশ্যই এক নয়, পার্থক্য রয়েছে। binery যোগ হচ্ছে binery দুটি সংখ্যা যোগ করা এবং অ্যাডারের মাধ্যমে আমরা binery যোগ করি, সেক্ষেত্রে দুইটি ইনপুট দুটি আউটপুট হয়। আর বুলিয়ান যোগ হচ্ছে দুটি অবস্থা বোঝায়, দুটা অবস্থা, বিদ্যুতের উপস্থিতি আর অনুপস্থিতি বোঝায়। তো যাই হোক, আমরা এখন binery যোগ এবং বুলিয়ান যোগ।
এর ক্ষেত্রে আমরা পার্থক্য এভাবে লিখতে পারি, binery যোগ এবং বুলিয়ান যোগ এক নয়, কারণ নিম্নরূপ। binery তে যোগফল নির্ণয়ের সময় দুটি বিট যোগ করে যোগফল এবং হাতে থাকা সংখ্যা ক্যারি বিট হিসেবে প্রকাশ করে, যেটি পরের সংখ্যার সাথে যোগ হয়। অর্থাৎ অন্যদিকে বুলিয়ান যোগ 0 এবং 1 দুটি লজিক লেভেল বোঝায়, 0 দ্বারা বিদ্যুৎ নেই বোঝায়, 1 দ্বারা বিদ্যুৎ আছে বোঝায়। অর্থাৎ বুলিয়ান অ্যালজেব্রার যে 0 এবং 1 এই দুটো ইনপুট বোঝায়, 0 দ্বারা বিদ্যুৎ নাই বোঝায় আর 1 দ্বারা বিদ্যুৎ আছে বোঝায়। আর binery সংখ্যা সংখ্যা বোঝায়, binery সংখ্যা বোঝায় binery ক্ষেত্রে, কিন্তু বুলিয়ান কোনো সংখ্যা না। যেখানে যেমন আমি এখানে একটা উদাহরণ দিলাম, একের সাথে 1 যোগ করে 1 হবে বুলিয়ানে, কারণ দুইটি ইনপুট সত্য হলে আউটপুট সত্য হয় অর অপারেশনের ক্ষেত্রে। অন্যদিকে binery তে 1 আর 1 যোগ করে 1 0 হবে, কারণ 1 আর 1 যোগ করে 2, 2-এর 0 হাতে 1 থাকে, সে 1 বাম দিকে লিখব। এটা হচ্ছে binery যোগ এবং বুলিয়ান যোগের মধ্যে কিছুটা পার্থক্য, সেজন্য বলা হয়েছে binery যোগ এবং বুলিয়ান যোগ এক না। binery হচ্ছে সংখ্যা আর বুলিয়ান এর 0 এবং 1 বলতে লজিক লেভেল, বিদ্যুতের উপস্থিতি অনুপস্থিতি বোঝায়, বিষয়টি খেয়াল রাখবো। আবার দিনাজপুর বোর্ডের প্রশ্নে ফিরে আসলাম গ নম্বরের সমাধানের জন্য। গ নম্বরে বলেছে উদ্দীপকের মিনা ও রিনার বইয়ের মূল্যকে যথাক্রমে দশমিক ও অক্টালে প্রকাশ করো। তো মিনার বইয়ের মূল্য হচ্ছে এই 165, যেটি অক্টালে দেয়া আছে, এটাকে দশমিকে রূপান্তর করতে হবে। আবার রিনার বইয়ের মূল্য 7A, যেটি Hexadecimal এ দেওয়া আছে, এটাকে আবার অক্টালে প্রকাশ করতে হবে। দারুণ। তো যাই সমাধানের চেষ্টা করি। প্রথমে মিনার বইয়ের যে মূল্য 165 অক্টাল, এটার দশমিক আমরা আগে করব। অক্টাল থেকে দশমিক নির্ণয় করা পানির মতো সহজ। অক্টালের প্রত্যেকটা প্রতীককে অক্টালের বেস 8 দ্বারা গুণ করে পাওয়ার লিখবো উপরে। এখন হয়তো তোমাদের মনে পড়েছে, তারপরে বলছি, লিখে নিলাম এখানে সংখ্যাটি। এই যে 1কে 8 দ্বারা গুণ করব, তারপর যোগ দিব, 6কে 8 দ্বারা গুণ করব, আবার যোগ দিব, 5কেও 8 দ্বারা গুণ করব, প্রত্যেকটাকে 8 দ্বারা গুণ করলাম। এবার ডান থেকে বাম দিকে পাওয়ার লিখব, এই 8-এর উপরে পাওয়ার হিসেবে 0 1 2 এইভাবে পাওয়ার লিখে এবার আমরা সরল করব। তো সরল করার সময় আমরা যদি 8কে পাওয়ার 2 করি তাহলে 28টা 64 হবে, তাকে 1 দিয়ে গুণ করলে 64। 8কে পাওয়ার 1 করে 8, তাকে 6 দিয়ে গুণ করলে 6 আটে 48। 8কে পাওয়ার 0 করে 1, তাকে 5 দিয়ে গুণ করলে 5। এবার 64, 48 আর 5 সবগুলো যোগ করে আমরা এই সংখ্যাটি পাবো 117, যেটি দশমিক সংখ্যা, তাই ভিত্তি হিসেবে 10 লিখলাম। আমাদের প্রশ্নে বলেছিল মিনার বইয়ের মূল্যকে দশমিকে প্রকাশ করো। তো মিনার বইয়ের মূল্য ছিল অক্টাল, অক্টাল থেকে আমরা দশমিকে রূপান্তর করলাম।
এবার আবার রিনার বইয়ের মূল্য ছিল 7A, যেটি Hexadecimal সংখ্যা। তো এই Hexadecimal সংখ্যাকে অক্টাল করতে হবে। এখন Hexadecimal সংখ্যাকে সরাসরি অক্টালে রূপান্তর করা যায় না, সেক্ষেত্রে মাধ্যম হবে binery. binery মাধ্যম নিতে পারি, দশমিক মাধ্যম নিতে পারি। তো binery মাধ্যম নিয়ে আমি সমাধান করব। রিনার বইয়ের মূল্য ছিল 7A, যেটি Hexadecimal সংখ্যা, এটার আমরা অক্টাল করব, তাই না? এখন এই অক্টাল থেকে Hexadecimal এবং Hexadecimal থেকে অক্টাল সরাসরি করা যায় না, সেক্ষেত্রে মাধ্যম হিসেবে আমরা binery নিতে পারি। যেমন 7A, এগুলোর সমতুল্য 4 বিট করে binery মানে রূপান্তর করব। আমরা জানি Hexadecimal 4 বিটের কোড। তো binery মানে রূপান্তরের জন্য আমরা এই যে ডান দিকে একটি কোড নিলাম 8421, 8421, এই কোড ধরে না খুব সহজেই এই binery তে রূপান্তর করা যায়। যেমন এটা ধরে যদি আমি 7-এর binery মান বের করি, তো এখানে কোনটা কোনটা যোগ করে 7, 4 2 আর 1 যোগ করে 7, সেজন্য 8 যোগ করার দরকার নেই, 8-এর পরিবর্তে 0 হবে আর বাকি তিনটা 1 হবে। যেগুলো যোগ করে 7 হচ্ছে ওই তিনটা 1 হবে, যেগুলো যোগ করব তার মানে 1 হয়। 0 3টা 1, এটি হচ্ছে 7-এর binery. এবার এ এর binery কত হবে, তাই না? এ এর দশমিক সমতুল্য মান হচ্ছে 10। 10 হতে হলে আমাদের এই যে এইখানে লক্ষ্য করি 8 আর 2 যোগ করে 10, তাই 8-এর নিচে 1 হবে, 4 আর 1 যোগ করার দরকার নেই, 4-এর নিচে 0 আর 2-এর নিচে 0, অর্থাৎ 8 আর 2 যোগ করে 1, যে দুটো যোগ করবো ওই দুটো 1, বাকিগুলো 0, 1 0 1 0, এটা হচ্ছে এ এর binery. এইটা হলো binery. কিন্তু আমরা তো অক্টালে রূপান্তর করতে চাই, তাই না? সেক্ষেত্রে এই binery থেকে আমরা এখন অক্টালে রূপান্তর করতে পারবো। প্রথমে binery তে রূপান্তর করলাম, এখন এই binery থেকে অক্টাল সংখ্যায় রূপান্তর করতে পারবো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি অবশ্য দিনাজপুর বোর্ড 2025 সালের প্রশ্নের সমাধান করে দিচ্ছি। তোমরা হয়তো দিনাজপুর বোর্ড তোমাদের বইতে আছে, বইয়ের সাথে মিলিয়ে নিতে পারো। তো লক্ষ্য করি, এখন এটাকে যদি আমরা অক্টাল করতে চাই, তো অক্টাল কিন্তু 3 বিটের কোড, Hexadecimal 4 বিটের, তাই 4 বিট করে মান বসিয়েছি, বাট অক্টাল হচ্ছে 3 বিটের, ডান থেকে বাম দিকে তিনটা তিনটা বিটে ভাগ করবো, 0 1 0, এটা আগে লিখব, এরপর 3টা 1, এরপর 0 1। এখন এখানে একটা সংখ্যা কম ছিল, তাই বাম দিকে একটা 0 দিয়ে আর আমরা কি করলাম, 3 বিট করে তৈরি করে নিলাম।
এবার এই 3 বিট সমতুল্য নিচে অক্টাল মান লেখার জন্য আমরা আর একটা কোডের হেল্প নিতে পারি, যে 421। 3 বিট সমতুল্য যখন binery মান হবে তখন 421, 1 ডান দিক থেকে 1, 1-এর দ্বিগুণ 2, 2-এর দ্বিগুণ 4। এর উৎপত্তি সম্পর্কে আমি পূর্বে আলোচনা করেছি কিভাবে আসলো, আজকে ব্যাখ্যা দিচ্ছি না সময় সেভ করার জন্য। লক্ষ্য করি 421, এটিকে অনেকে সংক্ষেপে বা বিশেষ করে একটু মজা করে বলে থাকে 421। তো যাই হোক, এই 421 ধরে আমরা এখন এগুলোর মান যদি বের করতে চাই, প্রথমে দুইটা 0 1, 1 সবার শেষে আছে, একটি মাত্র 1, তা এই শেষের 1 এখানে লিখব। এখানে তিনটা 1, তা তিনটা সংখ্যা যোগ করে 7 হবে। এখানে মাঝখানে 1, তো মাঝখানে 2 আছে, একটা 1 যেহেতু, তাহলে মাঝখানে 2টা বসবে। তো লাস্ট উত্তর হবে 1 7 2। এটা হচ্ছে অক্টাল সংখ্যা। তা আমাদের বলেছিল Hexadecimal থেকে অক্টাল করতে, 7A Hexadecimal সংখ্যার সমতুল্য অক্টাল মান হচ্ছে 172, তা বেজ 8 লিখেছি। এইটা হচ্ছে গ নাম্বারের উত্তর। আবার উদ্দীপকে ফিরে যাব। উদ্দীপকে এই যে দিনাজপুর বোর্ড 2025-এর ঘ নম্বরে কি বলেছিল? উদ্দীপকে টিনার উক্তিটির যথার্থতা নির্ণয় করো। টিনা কি বলেছিল একটু পড়ি তো। টিনা বলল, আমি তোদের বইয়ের মূল্যের পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করতে পারবো। তার মানে টিনা বলেছিল যে উপরে রিনা এবং মিনা এবং রিনা দুইটা বই কিনেছিল না, ওই দুইটা বই এর যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করবে। তো যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করতে হলে আমাদের কয়েকটা ধাপ অনুসরণ করতে হবে। প্রথমে দুইটা সংখ্যাকে binery তে রূপান্তর করব, তারপরে ছোট সংখ্যাটিকে দুইয়ের পরিপূরক করব, তারপর তৃতীয় ধাপে যে যোগ করব। তো যাই আমরা সমাধান করার চেষ্টা করি। এই যে উত্তর ঘ, মিনার বই 165, যেটি অক্টাল সংখ্যা, এটার দশমিক মান হচ্ছে 117। এগুলো আমরা ক্যালকুলেটরও বের করে নিতে পারি, দশমিক সমতুল্য সমান এই অক্টাল সমতুল্য সমান দশমিক মান। আবার রিনার বইয়ের মূল্য 7A, যেটি Hexadecimal সংখ্যা, এটার দশমিক মান 122। দশমিক মান কেন নির্ণয় করলাম? দুইটার মধ্যে কোনটি ছোট সেটি কম্পেয়ার করার জন্য, কারণ বড় সংখ্যা থেকে ছোটটি বিয়োগ হবে, এটাকেই বলা হয় যোগের মাধ্যমে পার্থক্য। তো এই ক্ষেত্রে যে যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করার ক্ষেত্রে দুইটা সংখ্যা যোগ করব, কিন্তু পার্থক্য হবে। তাহলে সূত্রটা এরকম হবে, 122 প্লাস সংখ্যা, 122-এর সাথে প্লাস করব 117-র মাইনাসের মান, প্লাস 122 মানের সাথে মাইনাস 117-র binery মান যোগ করব। তাহলে এই যে মাইনাস 117 হচ্ছে, তো মাইনাস 117-র মান বের করতে হলে আমাদের দুইয়ের পরিপূরক করা লাগবে।
সেজন্য এখন কি করব, ওই কথাটা একটু লিখে দিব নিচে। মাইনাস 117 সংখ্যাটি যেহেতু ঋণাত্মক হচ্ছে, মাইনাস হচ্ছে, তাই দুইয়ের পরিপূরক মান নির্ণয় করতে হবে। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে উপরে তো মাইনাস নাই, মাইনাস দিলাম কেন? মাইনাস দিলাম ওই যে যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করতে হলে প্রথমটির পজিটিভ মান, দ্বিতীয়টির মাইনাসের মান যোগ করব, তাহলে যোগের মাধ্যমে পার্থক্য হবে। ছোট সংখ্যাটির মাইনাসের মান, বড় সংখ্যাটির প্লাসের মান, দুইটা যোগ করব, তাহলে যোগের মাধ্যমে পার্থক্য হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, একটু দ্রুত বলবো সময় সেভ করার জন্য। আর 20 মিনিট পরে নামাজ শুরু হবে, নামাজ পড়তে যেতে হবে। লক্ষ্য করি এবার আমরা এই যে এই 122কে binery মানে রূপান্তর করব। তো 122-এর binery মান তো আমরা পারি, তাই না? 122কে 2 দিয়ে ভাগ করলে ভাগফল হবে 61 ভাগ শেষ 0। একটু দ্রুত বলছি, তোমরা পারবে সেই জন্য। 61কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 30 ভাগ শেষে 1। 30কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 15 ভাগ শেষ 0। 15কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 7 ভাগ শেষে 1। 7কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 3 ভাগ শেষ 1। 3কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 1 ভাগ শেষে 1। অনেক শিক্ষার্থী কিন্তু এখানে মিস্টেক করে, ভাগফল 1 ভাগ শেষে 1, বিষয়টি খেয়াল রাখবো। 1কে 2 দ্বারা ভাগ করা যায় না, তখন প্রথমে 0 আর 1 শেষে লিখব। এবার এগুলো নিচ থেকে উপরের দিকে যদি সাজিয়ে লিখি তো উত্তর হবে 4 1 0 1 0। এই যে 4 1 0 1 0, এটা দ্রুত লিখলাম সময় সেভ করার জন্য। এটা হচ্ছে 122-এর binery মান। এখন আরেকটা সংখ্যা ছিল 117, সেটাকেও binery মানে রূপান্তর করব। এই যে দুটাকেই binery মানে রূপান্তর করতে হবে কিন্তু। 117-র binery মানকে 117কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 58 ভাগশেষ 1। 58কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 29 ভাগশেষ 0। 29কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 14 ভাগশেষ 1। 14কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 7 ভাগশেষ 0। 7কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 3 ভাগশেষ 1। 3কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 1 ভাগশেষ 1। 1কে 2 দ্বারা ভাগ করা যায় না, তখন প্রথমে 0 আর 1 শেষে লিখব। এবার নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখলেই binery মান পাবো। একটু দ্রুত লিখলাম কিন্তু বারবার বলছি সময় সেভ করার জন্য, কারণ ক্লাসটি একটু লম্বা হয়ে যাচ্ছে। আসলে binery মান আমরা সবাই নির্ণয় করতে পারি, তাই না? সেজন্য আমি একটু দ্রুত বললাম সময় সেভ করার জন্য। আমি যদি বোর্ড প্রশ্নের সমাধান করাচ্ছি, নিশ্চয়ই তোমরা binery মান নির্ণয় করতে পারো। তারপরে আমার এই চ্যানেলে binery মান নির্ণয়ের আলাদা প্লেলিস্ট আছে, দশমিক থেকে binery তে রূপান্তরের, ওইগুলো তোমরা দেখে নিতে পারো। এখন এই যে 117-র যে binery মান পেলাম, এটাকে দুইয়ের পরিপূরক করব। তো 117-র binery মান যেটি পেলাম ওটা এখানে লিখে নিলাম 7 বিট, বাম দিকে আর একটা 0 দিয়ে আমরা 8 বিট তৈরি করে নিলাম। এবার এটাকে একের পরিপূরক মান নির্ণয় করব, কারণ এই উপরে যে binery মান এটা হচ্ছে প্লাসের binery মান, যে চিহ্ন বিট এক হলে সংখ্যাটি পজিটিভ হয়। তো এই সংখ্যাটিকে উল্টিয়ে লিখে আমরা একের পরিপূরক পাবো। উপরে 0 থাকলে 1, 1 থাকলে 0, 0 থাকলে 1, 1 থাকলে 0, 1 থাকলে 0, 0 থাকলে 1। এবার এর সাথে 1 যোগ করব, 0 আর 1 যোগ করে 1, এই 1 নিচে নেমে যাবে আর বাম দিকের সব সংখ্যা নিচে নেমে যাবে।
অর্থাৎ দুইয়ের পরিপূরক করার মাধ্যমে -117-এর binery মান পেলাম। কিভাবে পেলাম? 117কে প্রথমে উল্টিয়ে লিখে একের পরিপূরক পেলাম, তার সাথে এক যোগ করে দুইয়ের পরিপূরক পেলাম। এটা -117-এর binery মান। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে মাইনাস কেন হলো, কারণ এই যে 8 বিট রেজিস্টারের প্রথম বিটকে চিহ্ন বিট বলে, চিহ্ন বিট 0 হলে সংখ্যাটি প্লাস হয় আর চিহ্ন বিটে 1 হলে সংখ্যাটি মাইনাস হয়। এখানে যেহেতু চিহ্ন বিট 1 তাই সংখ্যাটি মাইনাস হয়েছে। এবার আমরা সবার শেষে কী করব, এই মাইনাস সংখ্যার binery মানের সাথে ওই যে 122 একটা বড় সংখ্যা ছিল না, ওটা যোগ করব। তো 122-এর binery মানটা এখানে লিখে নিলাম, কিছুক্ষণ আগে বের করেছি ওইটা। বামে একটা অতিরিক্ত শূন্য দিয়ে 7 বিট তৈরি করে নিলাম। এর নিচে এবার -117-এর binery মান কিছুক্ষণ আগে যে পরিপূরক করে পেয়েছি ওটা লিখলাম। আমি 1 মিনিটের মধ্যে ইনশাল্লাহ শেষ করে দিব, খুব দ্রুত লিখলাম সময় সেভ করার জন্য। ওই আগে বের করেছি না, পরিপূরক করে ওই মানটা এখানে লিখলাম। এবার বাম দিকে পার্থক্য নির্ণয় করে আমাদের হবে 5। বাম দিকে পার্থক্য নির্ণয় করব, ডান দিকে যোগ করব। যোগ কিন্তু binery যোগ, বিষয়টা খেয়াল রাখবো। 0 আর 1 যোগ করে 1, হাতে থাকে 0, হাতে কিছু না থাকলে হাতে 0 থাকে ধরতে হবে, কারণ এই অ্যাডার এই যোগফলটা নির্ণয় করে। তো অ্যাডারের মাধ্যমে যখন যোগ করে তখন দুইটা বিট যোগ করে যদি হাতে কোনো সংখ্যা না থাকে 0 থাকে মনে করতে হয়। তো যাই হোক, আবার এখানে 1 আর 1 2, binery ক্ষেত্রে যোগফল যদি 2 হয় 2-এর 0 বসবে, হাতে থাকবে 1। দুই ভিত্তিক সংখ্যার যোগফল 2 হলে 2-এর 0 বসবে, হাতে থাকবে 1। হাতের 1 আর 1 0 যোগ করে আবার 1, হাতে কিছু নাই, হাতে 0 আছে আর কি, 0 না থাকা থাকা সমান কথা। আবার এই যে বাম দিকে 1 আর 1 যোগ করে 2, 2-এর 0 বসবে, হাতে থাকবে 1। হাতের 1 আর এই 1 যোগ করে আবার 2, 2-এর 0 বসবে, হাতে থাকবে 1। হাতের 1 আর এই 1 যোগ করে 2, 2-এর 0 বসবে, হাতে থাকবে 1। হাতের 1 আর এই 1 যোগ করে 2, 2-এর 0 বসবে, হাতে থাকবে 1। হাতের 1 আর এই 1 যোগ করে 2, 2-এর 0 বসবে, হাতে থাকে 1। ওই 1 হাতের 1 বাম দিকে লিখে দিব। এই হচ্ছে যোগফল। এখন আমরা যোগ করলাম, কিন্তু যোগ করে 9টা বিট পেয়েছি। তো 9 বিটের এই যে প্রথমে যে হলুদ কালার দেওয়া আছে 8 বিট রেজিস্টারের, এই পর্যন্ত 8 বিটের সীমানা, এই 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 প্রথম বিটটাকে 8 বিট রেজিস্টারের প্রথম বিটকে চিহ্ন বিট বলে। চিহ্ন বিট 0 হলে সংখ্যাটি পজিটিভ সংখ্যা হয়। এবং এই চিহ্ন বিটের বাম দিকে একটা অতিরিক্ত 1 লিখেছি, এটা হাতে থাকা সংখ্যা, তাই এটাকে ক্যারি বিট বলে। ক্যারি বিট মানে হাতে থাকা বিট। তো নিয়ম অনুযায়ী ক্যারি বিট বিবেচনা করা হয় না। ক্যারি বিট যদি বিবেচনা করা না হয় তাহলে এখান থেকে এইটুকু উত্তর 101। 101 হচ্ছে binery সংখ্যা এবং এর দশমিক মান হচ্ছে 5। 5 সংখ্যাটি পজিটিভ সংখ্যা, কারণ এদের সাইন বিট 0। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আমি শিক্ষার্থীদের অনুরোধে একটা একটা করে প্রশ্ন আলোচনা করার চেষ্টা করি। তো তোমরা পরবর্তী ক্লাসটি পাওয়ার জন্য চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করার পাশাপাশি বেল আইকনটি অন করে রাখো। আমি ক্লাস নেওয়ার সাথে সাথেই তোমরা নোটিফিকেশন পেয়ে যাবে। আমি একজন সরকারি কলেজের শিক্ষক, আজকে ছুটির দিনে অবসর সময়ে ক্লাসটা নিচ্ছিলাম। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।